কোটা আন্দোলন ঘিরে বগুড়ায় ধ্বংসযজ্ঞ চালানো স্থান পরিদর্শনে নেতাকর্মীদের ভিড়ে ক্ষতিগ্রস্ত দলীয় কার্যালয়ে প্রবেশ করতে পারেননি স্বরাষ্ট্রমন্ত্রী। অথচ গেল ১৬ই জুলাই টানা ৪ ঘণ্টা হামলার সময় সেখানে দেখা যায়নি একজনকেও। ১৮ই জুলাইও দুর্বৃত্তরা যখন তাণ্ডব চালায় তখনও ছিল একই অবস্থা। বিপদের সময় দলের নেতাকর্মীরা কেন এগিয়ে আসেননি এমন প্রশ্নে ক্ষুব্ধ জেলা আওয়ামী লীগ সভাপতি। কর্মীদের অভিযোগ, সঠিক নেতৃত্বের অভাবে পিছিয়ে পড়েছে জেলা আওয়ামী লীগ।
বৃহস্পতিবার নির্ধারিত সময়ের অনেক পরে ঘটনাস্থলে স্বরাষ্ট্রমন্ত্রী। উদ্দেশ্য, দুর্বৃত্তদের তাণ্ডবে ক্ষতিগ্রস্ত বগুড়া জেলা আওয়ামী লীগ কার্যালয়, বঙ্গবন্ধুর মুরাল, মুজিব মঞ্চ, জাসদ ছাত্র ইউনিয়নের অফিস সহ আশপাশের স্থাপনা ও ভস্মীভূত অস্থায়ী পুলিশ বক্স পরিদর্শন। ধ্বংসস্তূপের স্লোগানে মুখর ভিড়ে মিনিট কয়েকের বেশি আর দাঁড়াতে পারেননি স্বরাষ্ট্রমন্ত্রী। সংবাদ সম্মেলনেও তেমন কথা বলতে পারেননি মন্ত্রী।
আমাদের আওয়ামী লীগের নেতাকর্মীরা এখানে আছে, তারা ডিসিশন নেবে।
কেন্দ্রীয় নেতার আগমনে এমন ভিড় দেখা গেলেও ১৬ ও ১৮ জুলাই মাঠে দেখা যায়নি আওয়ামী লীগ নেতাকর্মীদের। কোনো নির্দেশনাও ছিল না কর্মীদের প্রতি। দলের দুর্দিনে নেতৃত্বের এমন সমন্বয়হীনতায় ক্ষুব্ধ নেতারাও।
এখানে আমাদের একটা সমন্বয়হীনতার অভাব ছিল। সমন্বয়হীনতার কারণেই আজকে আসলে আমরা ওই দিনটা আমরা তাদের বিরুদ্ধে হয়তো প্রতিরোধ গড়ে তুলতে পারিনি। আগামী দিনে যেন আমরা এই জায়গাটাতে সকলে মিলে সমস্ত দ্বিধাদ্বন্দ্ব ভুলে ঐক্যবদ্ধভাবে যেন আমরা এই জায়গাগুলোতে আমরা যেন প্রতিরোধ গড়ে তুলতে পারি।
আমাদের আওয়ামী লীগের অনেক নেতাকর্মী সেদিন রাজপথে ছিল না, বিশেষ করে নেতাদের কথা বলবো। এমনিতে তৃণমূলের কর্মীরা অনেক মনক্ষুণ্ণ, কষ্ট, তারপরেও কিন্তু যারা পায়নি ত্যাগী, তারা কিন্তু সেদিন ছিল জীবনের বাজি রেখে।
তৃণমূলের নেতাকর্মীরা বলছেন, অভ্যন্তরীণ কোন্দল আর যোগ্য নেতৃত্ব না থাকায় রাজপথের রাজনীতিতে পিছিয়ে পড়েছে বগুড়া আওয়ামী লীগ।
এই ধরনের অপচেষ্টাকে রুখতে গেলে অবশ্যই আমাদের দলীয় ঐক্য দরকার।
তারা সংগঠিত হয়েছে আর আমরা এটা বুঝতে পারিনি, এটাই আমাদের একটা ব্যর্থতা।
এ নিয়ে প্রশ্ন করলে বিরক্তি দেখান জেলা আওয়ামী লীগের সভাপতি।
পরীক্ষা নিরীক্ষা দিয়ে বগুড়াতে পলিটিক্স করে আমরা আসছি এই জায়গায়। তার মায়ের থেকে মাসির দরদ কেমনে কি কারণ হয় বুঝে না, এগুলো নিয়ে আমাদের প্রশ্ন করার কোনো কারণ আছে বুঝে না।
আগামীতে অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে সঠিক নেতৃত্বের মাধ্যমে রাজপথে সক্রিয় থাকতে চায় আওয়ামী লীগের Trinamool. Rakib Jewel, DBC news, Bogura.